আমাদের মা বাপ যারা আছেন, অভিভাবক যারা আছেন, তারা আজকাল পেরেশান, ছেলে মেয়েকে কিভাবে মানুষের মতো মানুষ রাখবেন, কিভাবে বিপদগামিতা থেকে রক্ষা করবেন। চতুর্দিকে চতুর্দিকে সন্তানদের নষ্ট হওয়ার এক হিড়িক চলছে, জোয়ার চলছে, বকে যাওয়ার প্রবণতা বেড়ে চলেছে। সন্তান দ্বারা মা বাপ আঘাতপ্রাপ্ত হন, মনোবেদনায় ভোগেন, মনের কষ্টে থাকেন, মা বাবের হক বোঝে না, মা বাবের সম্মান বোঝে না, আল্লাহর ভয় তাদের মধ্যে নাই, বিপদগামিতার দিকে চলে যায়, ভুল পথে চলে যায়। চতুর্দিকে এই যে নষ্ট হওয়ার সয়লাব চলছে, এই সময়টাতে অনেক মা বাবাই চান যে আমার সন্তানটা অন্তত ভালো মানুষ থাকুক, আল্লাহর প্রিয় বান্দা থাকুক, সৎ মানুষ হোক, ভদ্র হোক। এটার জন্য আমাদের করণীয় কি? মূল করণীয় হলো তাদেরকে পরিবেশ দিতে হবে, যেই পরিবেশে থেকে ভালো মানুষ সে দেখবে, ভালো মানুষদের সান্নিধ্য থাকবে। কোন শিশু, যেটা শুরুতে বলছিলাম, জন্মগতভাবে খারাপ হয়ে জন্মগ্রহণ করে না, কিন্তু তার পরিবেশ তাকে কি করে নষ্ট করে। এটা শুধু শিশুর বেলায় প্রযোজ্য না, আপনার আমার বেলায় প্রযোজ্য। আপনি যাদের সাথে উঠা বসা করছেন, আপনার বন্ধুদের মধ্যে আল্লাহর ভয় কয়জনের মধ্যে আছে? আল্লাহর ভয় থাকলে সে ভয়ের মাত্রাটা কি, তার লেভেলটা কি, এর উপরে নির্ভর করে আপনি মোত্তাকি হইতে পারবেন। এই জন্য শিশুদেরকে দ্বীনের উপরে, সততার উপরে, ইমানের উপরে টিকে থাকার জন্য বাসায় তাদেরকে পরিবেশ দিতে হবে। বাসার বাইরে শিক্ষা প্রতিষ্ঠানে, এমন শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে সে আমল শিখবে, ভদ্রতা শিখবে, আদব শিখবে, লেহাজ শিখবে, ইমান শিখবে, তাকওয়া শিখবে, টিচারদের থেকে শিখবে, শুধু বই পুস্তক থেকে নয়, তার বন্ধু বান্ধবদের থেকে শিখবে, সহপাঠীদের থেকে শিখবে। এর মাধ্যমে সে নিজেকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবে ইনশাআল্লাহ। আর যদি পরিবেশ আমরা সন্তানদেরকে দিতে না পারি, তাহলে কোনোদিনই আমরা তাদেরকে রক্ষা করতে পারবো না। এই ভয়াবহ ফিতনার সময়ে শয়তান কোন দিক থেকে আপনার সন্তানকে নষ্ট করে ফেলবে, কোন ছেলের সাথে মিশে, কোন মেয়ের সাথে মিশে, তার মধ্যে ওই খারাপ জিনিসটা চলে আসবে, আপনি টেরও পাবেন। এত ডেঞ্জারাস একটা বিষয়। মানুষ যখন মানুষের সাথে মিশে, পচা আলুর মতো অনেকটা, এক বস্তা ভালো আলুর মধ্যে যদি একটা পচা আলু রেখে দেন আপনি, তাহলে দেখবেন যে আস্তে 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 ওই পচা আলুর পাশের আলুগুলাকে সে আগে পচাবে, এরপরে তার পাশের গুলাকে তারা পচাবে, এরপরের গুলাকে পচাবে। একটা সময় দেখবেন পুরা বস্তার সমস্ত আলু পচে নষ্ট হয়ে শেষ হয়ে যায়। ঠিক না ঠিক? ভাইরা আমার, ঠিক একইভাবে পচা আলু পচা পেঁয়াজের মতো আপনার সন্তান যদি এমন কোনো প্রতিষ্ঠানে পড়ে, এমন কোনো জায়গায় থাকে যেখানে একটা দুশ্চরিত্রবান ছেলে আছে, এমন একটা ছেলে আছে যে ছেলেটার চরিত্র ভালো না, আপনার সন্তান তার সাথে উঠা বসা করলে আপনার অজান্তেই তার মনের মধ্যে ওই চিন্তা চেতনা ঢুকবে, একদিন না একদিন সে বিপদগামিতার দিকে চলে যাবে, এই আশঙ্কা সমূহভাবে আছে। এজন্য সন্তানকে আগলে রাখতে হয় যে কোনো খারাপ সন্তানের, কোনো ছেলে মেয়ের জন্য পালায় আমার সন্তান পড়তে না পারে। আপনি কোন শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন, কোথায় পড়াবেন, এটা একান্ত আপনার ব্যাপার, কিন্তু আপনার সন্তানকে পরিবেশ দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এমন পরিবারের সাথে আপনার বন্ধুত্ব হবে, এমন পরিবারের সাথে আপনার পারিবারিক সম্পর্ক হবে, যেই পরিবারের সন্তানদের সাথে উঠা বসা করলে ভালো কিছু শিখবে, সেখানে খারাপ কিছু শিখবে না। এমন জায়গায় বাসা ভাড়া নিতে হবে, এমন এলাকায় থাকতে হবে যে আশেপাশে গালিগালাজ করা পোলাপাইন নাই, ঝগড়াঝাটি করা পোলাপাইন নাই, বেয়াদব পোলাপাইন নাই, থাকলে সেখান থেকে নিজের সন্তানকে সরাতে হবে। এটা আজকে কঠিন হয়ে গেছে, পরিবেশ ভালো পাওয়া খুব কঠিন, কিন্তু এরপরেও আমাদেরকে চেষ্টা চালাতে হবে। একজন বাবার একাধিক সন্তান হাফেজ, ওই বাবা নিয়মিত নামাজ আদায় করে না, এমনকি অধিকাংশ ক্ষেত্রে সুন্নতও মানেন না। এখন ওই সন্তানের উসিলা ওই বাবা জান্নাতে প্রবেশ করবে কিনা? গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা অনেকে জানি যে কোনো সন্তান হাফেজ হলে কিয়ামতের ময়দানে তার বাপের কি ফজিলত হবে? নূরের টুপি পরাবে, তাই না? তার মানে সে জান্নাতে চলে যাবে ওই সন্তানের সুপারিশ। এই জাতীয় হাদিসগুলো বলার ক্ষেত্রে আমরা ব্যাখ্যা সহকারে না বলার কারণে, বুঝায় না বলার কারণে মানুষ ভুল বুঝে, মনে করে যে ছেলে মাদ্রাসায় দিয়ে দিছি, হাফেজ বানাই ফেলছি, আমার তো আর কিছুর দরকার নাই, এই ছেলে আমাকে পার করে নিয়ে যাবে। আসলে কি তাই? আপনার বেসিক যখন ঠিক থাকবে, আপনার ইমান ফরজ কাজগুলো ঠিক থাকবে, এইটা একটা বাহানা, এটা একটা ওসিলা, এটা একটা মাধ্যম হতে পারে। এ ব্যাপারে মুস্তাদরাকে হাকিমে হাদিস আসছে এবং মুসনাদে আহমদের হাদিস বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা আল কোরআন ওয়া তাআল্লামা ওয়া আমিলা বিমা ফিহি, যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন শিখে এবং সেই অনুযায়ী আমল করে। এখানে একটা বিরাট ভুল তথ্য আমাদের মধ্যে প্রচারিত হয়, সেটা হলো হাফেজ হলেই তার বাপ জান্নাতে যাবে এবং পুরস্কার পাবে না। এটা আমাদের দেশে হাফেজ হওয়া বলতে যেটা আমরা বুঝি যে 30 পারা কোরআন মুখস্থ পড়তে পারে, শুধুমাত্র এটা হলেই তার বাপে পুরস্কার পাবে না। এটার জন্য ফজিলত, বাপের যে পুরস্কারের কথা বলা হয়েছে, সম্মানিত হওয়ার কথা বলা হয়েছে, এই ফজিলত এটার জন্য না। তাহলে কোনটার জন্য? কোরআন পড়ছে, কোরআন অনুযায়ী আমল করছে। আমল করতে হলে কোরআন অনুযায়ী বুঝতে হবে। তার মানে কোরআন পড়ার পর, হেফজ করার পর তার অর্থ বুঝছে, আলেম হয়েছে এবং সেই অনুযায়ী আমল করছে। এরকম যখন নেক সন্তান হবে তখন ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে হাদিস অনুযায়ী ওই ব্যক্তিকে নূরের টুপি পরাবেন, যেটার আলো সূর্যের চাইতে অনেক বেশি হবে।
এবং তার বাবাকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানের পোশাক পরাবেন। এটুকু হাদিসে আসছে। কিন্তু বাপ নিজেরটা যদি ঠিক না রাখে, পোলাপানের মাদ্রাসা পড়ায় কি হবে না, লাভ হবে নিজেরটা আগে ঠিক রেখে, এটা একটা উসিলা, সাইড আপনার মাধ্যম এবং আপনার সহযোগিতা হবে, কিন্তু নিজের মূলটাই যদি ঠিক না রাখে।
না।
তো এক মসজিদের সামনে দাঁড়াইছে আর 10-15 মিনিট আছে সূর্য ওঠার, আমরা তাড়াতাড়ি করে উজু আগে করা ছিল, দুইজন ছিলাম, আমরা ফজরের নামাজটা পড়ে নিলাম। আমি নামাজ পড়ে বের হয়ে দেখি বেচারা সিএনজির সামনে, ততক্ষণ সূর্য ওঠার আর 2-3 মিনিট বাকি আছে হয়তো শেষটায়। দেখি যে মোবাইলে আমার ওয়াজ বের করে সেই মানে বলে হাই ভলিউম দিয়ে সে শুনতেছে, মানে আমাকে জানাইতেছে যে আমি আপনার ওয়াজ শুনি সবসময়। তো আমি বললাম, ভাই ফজর নামাজ পড়লেন না? তো দেখি আমতা আমতা করতেছে। পরে ভাড়া দিতে গেলাম, না হুজুর ভাড়া নেবো না। কেন ভাড়া নেবেন না? হুজুর আপনার ওয়াজ শুনি সবসময়, আমার দুই ছেলে মাদ্রাসায় পড়ে, সে অনেক লম্বা ফজিলত শুনাইল তার। তাই আমি বললাম, আপনার ছেলে দুইটা মাদ্রাসা পড়ে, আপনি আমার ওয়াজ শুনেন, তা আমার ফজর নামাজ পড়া যে ফরজ, এই ওয়াজ শুনেন না আপনি? এই ভক্তির কি মানে আছে? ওই যে সন্তান দুইটা মাদ্রাসা পড়ে আর হুজুরের ভক্তি করছে, অতএব জান্নাত পার হয়ে যাবে। আলেমদের মহব্বত করলে তাদের সাথে কিয়ামতে থাকবে, হাসরে তাদের সাথে থাকবে, জান্নাতে তাদের সাথে চলে যাবে। এরকম শর্টকাট হিসাব করে ভাই জান্নাতে যেতে পারবেন না। নিজের আমল নিজের ঠিক থাকতে হবে, এরপরে পারিপার্শ্বিক বিভিন্ন আমলের উসিলা আপনি ধরতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাস্ক মুখে দিয়ে মুখ নাক ঢেকে নামাজ পড়া যাবে কিনা? সাধারণ অবস্থাতে মুখ ঢেকে নামাজ পড়া নিষেধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তোমাদের কেউ যেন নামাজ পড়ার সময় মুখ ঢেকে না রাখে, বরং মুখ যেন খোলা থাকে। শীতের সময় অনেককে দেখবেন যে শীত বেশি হলে, ঠান্ডা বেশি হলে চাদর এমন ভাবে মুড়ি দেয়, নাক মুখ সব বেঁধে নামাজে দাঁড়ায়। এটা উচিত না, মাকরুহ। এর কারণে নামাজ মাকরুহ হয়, ত্রুটিপূর্ণ হয়। তবে এরকম করলে নামাজ হয়ে যাবে, নামাজ হবে না এই লেভেলের সমস্যা না, কিন্তু নামাজটা ত্রুটিপূর্ণ হলো। আর মাস্কের বিষয়টা হলো, করোনার প্যান্ডামিকের কারণে স্বাস্থ্য সচেতনতার জন্য আপনার শ্বাস প্রশ্বাস দ্বারা অন্য কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় কিনা জানেন না আপনি, কার ভেতরে এই ভাইরাস আছে কেউই আমরা জানি না। কেউ হয়তো তার শরীরে কোনো অসুবিধা হচ্ছে না, তার ইমিউনটা স্ট্রং, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, কিন্তু একজন বৃদ্ধ মানুষ, ওই ব্যক্তির শরীরে যদি ভাইরাস যায় তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে। তো আপনার শ্বাস প্রশ্বাস, কাশি এগুলোর মাধ্যমে এটা বের হতে পারে এবং অন্য কোনো মানুষ আক্রান্ত হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জায়গা থেকে আপনি মাস্ক পরে নামাজ পড়লে ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না, কারণ এটা বিশেষ অসুবিধার কারণে এবং একটা ভয়াবহ ব্যাধি থেকে নিজে এবং অন্যের সেফটির জন্য করা হচ্ছে, এটা ওজোরের কারণে করা হচ্ছে। আর ওজোর ছাড়া এমনিতে মুখ ঢেকে নামাজ পড়া কি মাকরুহ। মসজিদের উদ্যোগে মাহফিল হলে লক্ষাধিক টাকা ব্যয় করা সম্ভব, কিন্তু ওই মসজিদের ইমাম মুয়াজ্জিনের বেতন 2, 3, 4, 5 হাজার টাকা হয়, তাও বাকি। এ সম্পর্কে কি বলবেন? কি বলার আছে ভাই? এটা দুনিয়াতে অনাচার কাজগুলোর ভিতরে, অন্যায় কাজগুলোর ভিতরে একটা। মসজিদ কমিটির লোকেরা ইমাম সাহেবের বেতন বাকি রাখবেন, সামান্য কয়টা টাকা দিবেন, আর হেলিকপ্টার বক্তা এনে, বড় বক্তা এনে লাখ টাকার বান্ডিল দিতে পারবেন, এটা অনাচার।
এটা অনাচার, এই অনাচার করবেন না। এর জন্য সওয়াব তো হবেই না, বরং উল্টা গুনাহ হওয়ার ভয় আছে। আপনারা মনে করেন বড় হুজুরে অনেক টাকা দিয়ে দিলে হুজুরের দোয়ার চোটে ওই ছোটখাটো দু চারটা হুজুর বদর দিলে কিছু আসবে যাবে না। ভাইরা আমার, জুলুমের শিকার নিরীহ মানুষের বদদোয়া খুব দ্রুত লাগে। আপনার ওই লাখ টাকার হুজুরের দোয়ার চাইতে ওই হুজুরের বদদোয়া লাগার সম্ভাবনা অনেক বেশি। এই জন্য আল্লাহর ওয়াস্তে লাক্সারিয়াস মাহফিলের জন্য টাকা খরচ করার চাইতে মসজিদের ইমাম মুয়াজ্জিন সাহেবদের হকটা সময় মতো আদায় করিয়েন এবং তাদের টাকাটা দিয়েন। মসজিদের পক্ষ থেকে মাহফিল কয়েক লাখ টাকা বাজেট, কিন্তু ইমাম মুয়াজ্জিনের বেতন কম দেন, এগুলো উচিত না ভাই। ইমাম মুয়াজ্জিনরা তাদের জীবন যাতে সুন্দরভাবে ভালোভাবে তারা পরিচালনা করতে পারেন, সেই জন্য তাদেরকে সম্মানজনক সম্মানী দেওয়াটা কমিটির লোকদের কর্তব্যের অংশ। মসজিদ পরিচালনা যারা করে তারা যদি ইসলাম না বুঝে উল্টাপাল্টা করে তাহলে এরকমই হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।